আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব বাড়ির ফ্লোর ঢালাই নিয়ে। ফ্লোর ঢালাই দেওয়ার সময় আপনি কোন কোন বিষয়ে খেয়াল রাখবেন, চলুন শুরু করা যাক। প্রথমে মাটি বা বালি দিয়ে ভরাট করে তারপর চারপাশে বাদ দিয়ে এভাবে পানি দিতে হবে। তারপর সাপল বা রড দিয়ে বালির ভেতরে গর্ত করে পানি প্রবেশ করাতে হবে, যাতে করে মাটির ভেতরে কোনো ফাঁকা না থাকে। এই কাজটি খুব ভালোভাবে করতে হবে, কারণ হলো মাটির ভেতরে যদি ফাঁকা থাকে তাহলে পরবর্তীতে ফ্লোর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর ভালোভাবে দুরমুজ করে নিতে হবে। তারপর এভাবে বালি সমান করতে হবে। তারপর হচ্ছে বিল্ডিংয়ের প্লাম্বিংয়ের কাজ কমপ্লিট করতে হবে। আর এই বাথরুমের পাইপগুলো বসানোর সময় লক্ষণীয় বিষয় হচ্ছে ফ্লোরের ভেতর থেকে যেন কোনো পাইপ না নেওয়া হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর রড বিছাতে হবে। এখানে তিন সুতো রড দেওয়া হচ্ছে, মানে দশ মিলি রড দেওয়া হচ্ছে, আর গ্যাপগুলো দেওয়া হচ্ছে দশ ইঞ্চি করে। আর এই রড বিছানোর সময় লক্ষণীয় বিষয় হচ্ছে ফ্লোরের কার্নিশ যদি বের করা হয়, মানে ফ্লোর যদি বাড়ানো হয়, তাহলে এভাবে এক্সট্রা টপ দিতে হবে। তারপর আবার বিল্ডিংয়ের ভেতরে সেফটি ট্যাঙ্ক থাকলে এভাবে ট্যাঙ্কির স্ল্যাবে ডাবল জালি দিতে হবে, সেটা খেয়াল রাখতে হবে। আর এই সেফটি ট্যাঙ্কিটির স্ল্যাবের ঢালাই হবে ছয় ইঞ্চি, সেটা খেয়াল রাখতে হবে।
রড বাঁধা কমপ্লিট হয়ে গেলে তারপর ঢালাই। এই ঢালাইয়ের সময় লক্ষণীয় বিষয় হচ্ছে ঢালাইয়ের সময় যেন রডের কভারিং ঠিক থাকে, সেদিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই দেখেন, এইভাবে রডের কভারিং ঠিক করে দিতে হবে। আর ঢালাইয়ের সময় যেন ফ্লোরের পলিথিন সরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে ঢালাইয়ের সময় মাঝে মাঝে এভাবে সুতা টানিয়ে মেপে চেক করে দেখতে হবে যে ঢালাইয়ের হাইট ঠিক আছে কিনা। এখানে যেহেতু ফ্লোরের কার্নিশ বের করা, তাই ঢালাইয়ের হাইট চার ইঞ্চি দেওয়া হচ্ছে। আর কার্নিশ বের করা না থাকলে ঢালাই সাড়ে তিন ইঞ্চি দিলেই চলবে। আর ঢালাইয়ের মশলা ঠিকঠাক মেশানো হচ্ছে কিনা সেটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। সাধারণত ফ্লোর ঢালাইতে এক ছয় জুড়ি খোয়া, চার জুড়ি বালি, এক বস্তা সিমেন্ট এই অনুপাতে মশলা মেশানো হয়। আবার আপনি চাইলে ছাদ ঢালাইয়ের মতো পাঁচ জুড়ি খোয়া, তিন জুড়ি বালি, এক বস্তা সিমেন্ট এই অনুপাতেও মেশাতে পারেন। এভাবে মেশালে একটু ভালো হয়, কিন্তু ফ্লোর ঢালাইতে এত লাগে না। আর ঢালাইয়ের পরের দিন এভাবে চারপাশে বাদ দিতে হবে।
এবং তার পরের দিন এভাবে পানি দিয়ে দিতে হবে। ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত এরকম খুঁটিনাটি সকল বিষয় জানতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইবটি করে দিবেন আর পাশের বেল বাটনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।